আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার 15 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব মদের হরকত, পরিচয় ও মাশক। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর যদি আপনারা এই নাদিয়াতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে আপনারা পড়তে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মদের হরকত বলা হয় খারা জবর, খারা জের এবং উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন প্রিয় দর্শক, এখানে হরফের উপরে খারা জবর, খারা জের, উল্টা পেশ আছে। আমরা এই হরফগুলাকে এক আলিফ টেনে পড়তে হবে। তো কিভাবে পড়তে হবে দেখুন। হামজাহ খারা জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ আছে, আলিফকে হামজাহ বলতে হবে, কারণ আলিফে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে খারা জবর আছে, আমরা এক আলিফ টেনে পড়ব, উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। তো আমি কিভাবে বলতেছি আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া। শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। ওয়াও উচ্চারণ করার সময় দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে এবং এক আলিফ টেনে পড়ব। দেখুন, ওয়াও খারা জবর ওয়া, ওয়াও খারা জবর ওয়া, বা খারা জবর বা, বা খারা জবর বা, জিম খারা জবর জা। জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম খারা জবর জা, লাল খারা জবর লা, লাল খারা জবর লা, জা খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, সিন খারা জবর সা, সা খারা জবর সা, সা খারা জবর সা। صاد খারা জবর স, صاد খারা জবর স। কাফ খারা জবর কা, কাফ খারা জবর কা। কফ খারা জবর ক। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ খারা জবর ক। প্রিয় দর্শক, এখন আমরা খারা জের দিয়ে নিচের দিকে ধাবিত করে হরফের উচ্চারণ করব। হামজাহ খারা জের ই, নিচের দিকে ধাবিত করে একালিপ টেনে পড়ব। হামজাহ খারা জের ই। ওয়াও খারা জের we, wow খারা জের we. ইয়া খারা জের ই। ইয়া হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে ইয়া হরফের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া খারাজের ই এভাবে বলে থাকি। বলতে হবে জিহ্বার মধ্যখান থেকে ইয়া খারাজের ই। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইয়া খারাজের ই। হা খারাজের হি। এটি ছোট হা, এই হার উচ্চারণ হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হা খারাজের হি। হা খারাজের হি। এই হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। হা খারাজের হি। প্রিয় দর্শক, এখন আমরা উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ শিখব। উল্টা পেশের উচ্চারণ ঠোঁট গোল করে উপরের দিকে ধাবিত করে উচ্চারণ করতে হবে। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। দেখুন, তা উল্টা পেশ তু, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। তা উল্টা পেশ তু। ত উল্টা পেশ তু। ত হরফ মোটা করে উচ্চারণ করতে হবে আর এই তা হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে। ত উল্টা পেশ তু, তা উল্টা পেশ তু, ত উল্টা পেশ তু। ওয়াও উল্টা পেশ উ, ওয়াও উল্টা পেশ উ। ইয়া উল্টা পেশ ইউ, জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফের উচ্চারণ হবে, ঠোঁট গোল করে উচ্চারণ করব। ইয়া উল্টা পেশ ইউ, হামজাহ উল্টা পেশ উ, ঠোঁট গোল করে আমরা উল্টা পেশের উচ্চারণ এক আলিফ টেনে পড়ব। হামজাহ উল্টা পেশ উ, আলিফকে হামজা বলতে হবে, আলিফের উপরে উল্টা পেশ আছে। হামজাহ উল্টা পেশ উ, হামজাহ উল্টা পেশ উ, হামজাহ উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে হরফের উচ্চারণ এক আলিফ টেনে সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার ১৬ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।